আচ্ছা আচ্ছা, সে পরে দেখা যাবে। এখন ওর দাবি মেনে নিয়ে অন্তত এ যাত্রা আন্দোলন বন্ধ কর, তা না হলে বৃষ্টিতে ভিজে মেয়েটা অসুস্থ হয়ে পড়বে।
হ্যাঁ ভাইয়া, তোমার যদি লজ্জা করে তাহলে আমি গিয়ে বলে আসি তুমি তার দাবি মেনে নিয়েছো।
চুপ, তুই বেশি কথা বলিস। মা ঘরে চলো, চলো না, চলো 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 চলো।
হ্যাঁ।
সত্যি তুই আমাকে অবাক করে দিয়েছিস। প্রেমের জন্য ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় বসে সংগ্রাম করে বুঝিয়ে দিয়েছিস রায়হানকে তুই কতটুকু ভালোবাসিস। My dear sister, যেভাবে সর্দি ঠান্ডা লাগিয়ে এসেছো, এখন যদি কোনো কঠিন রোগ হয়ে যায় তখন কি হবে?
কিছুই হবে না। আচ্ছা ভাইয়া, রায়হানকে তো তুমি ভালো করে চেনো, সত্যি করে বলো তো ওকে তোমার কেমন লাগে?
হ্যাঁ হুম হুম খুব খারাপ, এমন খারাপ যে ওর গোটা পরিবারটাকে আমি পছন্দ করি। আমি জেনে খুব খুশি হয়েছি রায়হানের মতো ছেলেকে তুই জীবনসঙ্গী করার জন্য সিলেক্ট করেছিস।
ওয়াও, thank you ভাইয়া, তুমি খুব ভালো।
ভালো হবে না মন্দ হবে সব আমরা বুঝবো, তুই অমত করিস না দোষ।
হ্যাঁ রাজু ভাই, আমরা অনেক ভেবে সিদ্ধান্ত নিয়েছি। টনির সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একমাত্র তুমি উপযুক্ত প্রার্থী।
রাজু, এই শিক্ষাঙ্গন আজ সন্ত্রাসীদের আখড়া হয়ে আছে। কিছু রাজনৈতিক নেতারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদের মতো অসহায় ছাত্রদেরকে জিম্মি করে রেখেছে। এর মতো ছাত্র নামধারী সন্ত্রাসীকে দিয়ে পুরো কলেজটাকে সন্ত্রাসে ভরে দিয়েছে।
কিন্তু দোস্ত, আমরা লেখাপড়া শিখে মা বাবার আশা পূরণ করতে এখানে এসেছি, রাজনীতি করে সন্ত্রাসী হতে নয়। তোদের কথায় নির্বাচন করে লাশ হয়ে আমি মায়ের বুকে ফিরে যেতে চাই না।
কিন্তু রাজু ভাই, আর কতদিন আমরা টনির কাছে মাথা নত করে নিজেদের অধিকার থেকে বঞ্চিত হব?
আচ্ছা, তোরা নিজেরা নির্বাচন না করে কেন আমাকে নির্বাচন করতে বলছিস?
আরে দোষ, আমরা তো তোর পক্ষে আছি।
ইয়েস।
বলিষ্ঠ নেতৃত্ব আর প্রতিবাদী কণ্ঠস্বর একমাত্র তোর মধ্যেই আছে, তাই তোর নেতৃত্বে আমরা নির্বাচন করতে চাই। টনিকে ছাত্র সংসদ থেকে বিতাড়িত করতে চাই। তুই রাজি না হলে এতগুলো ছাত্রছাত্রীর মনে আঘাত পাবে।
হ্যাঁ রাজু ভাই, তুমি আমাদের মনোবল ভেঙে দিও না।
ঠিক আছে, আমি তোদের কথা রাখবো।
ইয়া রাজু ভাই, রাজু ভাই, রাজু তুমি এগিয়ে চলো, রাজু তুমি এগিয়ে। কথায় আছে না, খাওয়ার আগে মাইরের শেষে,
অতীতে টনির প্রতিদ্বন্দ্বী হয়ে যারা এই নির্বাচন করেছে তাদের কপালে শনির দশা লেখা হয়েছে। তাই জানে বাঁচতে চাইলে তুই সেই ভুল করিস না।
টনি, দেখ, আমাকে মৃত্যুর হুমকি দেখিয়ে কোনো লাভ হবে না। বিনা প্রতিদ্বন্দ্বিতা এতদিন তুই এই কলেজ ছাত্র সংসদকে জিম্মি করে রেখেছিলি, এবার তোকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে।
কে করবে? তুই? তাহলে এই মুহূর্তে তোর কপালে শনি নেমে আসবে।
টনি, কোন সন্ত্রাসী ঘটনার জন্ম দেওয়ার চেষ্টা করলে তোমার সন্ত্রাসী হাত ভেঙে দেওয়ার ব্যবস্থা করব।
আখি,
আর একটি কথাও নয়, এখান থেকে চলে যাও, না হলে তোমার অসুবিধা হবে।
কাজটা তুমি ভালো করলে না Akhi. No next time, mind it.
হুম,
তোমার কোনো ভয় নেই রাজু, আমরা তোমার সাথে আছি।
আরে ভয় তো আমি পাইনি, ভয় পেয়েছে কিসমত, দেখো না পালিয়ে গিয়েছে।
রাজু তুমি এগিয়ে চলো, রাজু তুমি।